সাত সকালে চাঞ্চল্য দাগাপুরের ডামরা গ্রামে। একটি পরিত্যক্ত কুয়োয় পড়ে গেল পূর্ণবয়স্ক এক চিতাবাঘ। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দারা বন দপ্তরকে খবর দিলে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মহানন্দা ওয়াইল্ড লাইফের বনকর্মীরা। সতর্কতার সঙ্গে উদ্ধার কার্য শুরু করেন বনকর্মীরা। প্রথমে চিতাবাঘটিকে শান্ত করার চেষ্টা করা হয়, এরপর দড়ি ও খাঁচার সাহায্যে দীর্ঘ প্রচেষ্টার পর তাকে নিরাপদে উদ্ধার করা হয়। বন দপ্তর সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া চিতাবাঘটি সুস্থ রয়েছে এবং পর্যবেক্ষণের পর তাকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। বন দপ্তরের এক আধিকারিক বলেন, শহরের কাছাকাছি বনাঞ্চলে চিতাবাঘের দেখা পাওয়ার নতুন ঘটনা নয়। খাবারের সন্ধানে এরা লোকালয়ে চলে আসে। আমরা পরিস্থিতি সতর্কতার সঙ্গে মোকাবিলা করেছি এবং বাঘটিকে সফলভাবে উদ্ধার করা সম্ভব হয়েছে। চিতাবাঘ উদ্ধারের ঘটনার সাক্ষী হতে এলাকার বহু মানুষ ভিড় জমান। আতঙ্ক থাকলেও বন দপ্তরের সফল অভিযানে স্বস্তি পেয়েছেন স্থানীয়রা।
আমরা সকাল সেভেন থার্টিতে খবর পেয়েছি, তো আমাদের স্টাফ খুব আহ, তাড়াতাড়ি চলে এসছে। আমাদের মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি থেকে আমাদের শুকনা স্কোয়াড এবং আদার রেঞ্জ এবং পার্সোনাল পুলিশ, প্রধাননগর পুলিশ স্টেশন, ওনাদের স্টাফরা এসেছে। এসে আমরা সকাল আটটা থেকে রেস্কিউ অপারেশন শুরু করি অ্যান্ড আফটার that এখন আমরা সাকসেসফুলি রেস্কিউ করেছি সেটাকে। আমরা এখন মহানন্দাতে নিয়ে যাচ্ছি এবং সেটাকে রিলিজ করা হবে।
স্যার, কি- আহ, কি আহ, কি দেখ- মানে দেখলেন, আমার পূর্ণবয়স্ক ছিল চিতাটা?
ইয়েস, এটা পূর্ণবয়স্ক and five to six years old হবে অ্যান্ড আপাত দৃষ্টি দেখে মেল মনে হচ্ছে।
सर, अ, किसी तरह का बा- यहाँ बा- जान का हानि कोई अ, कोई
नहीं नहीं, आ, बहुत अच्छा हम लोगों का स्टाफ ने, पुलिस ने मिलके सब लोग बहुत अच्छा काम किया है। अभी जो एनिमल भी ठीक ठाक ही है एंड कोई लोकल विलेजर्स को भी को, कोई दिक्कत नहीं हुआ, कोई हार्म हार्म हार्मफुल का कोई घटना नहीं घटा।
স্যার, একদম প্রত্যন্ত চা বাগান, মানে বস বনবস্তি এলাকা, চা বস্তি এলাকা, মানে এখানে চিতাবাঘ এলো, মানে এখানে একটা আতঙ্ক থেকেই যাচ্ছে।
এখানে অ্যাকচুয়ালি এই এলাকাটা তো ওদেরই, আমাদের কিছু বলা যাবে না। এটা এখানে আহ, অনেক আগের থেকে এখানে ফরেস্ট এরিয়া আছে এবং টি গার্ডেনের এই প্রবলেমটা আমাদের মধ্যে আছে। আমরা সেটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ পার্সোনেল, ফরেস্ট সবাই মিলে এটাকে ডে বাই ডে সলভ করার চেষ্টা করছি।
सर, कितना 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 टाइम लगा सर इसके रेस्क्यू करने?
স্যার, আপনার নাম আর